আজকে নজরুল মঞ্চে কার ফাংশন জানো? আমার তোজো বাবা, আমার নাতির ফাংশন, আর বিবেকানন্দ জন্মদিন বলে কথা, আর আমরা দেখবো না তা কখনো হয়? কিন্তু তোমাদের দেখাতে পারবো কিনা সেটা আমি বলতে পারছি না। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর নাহলে আমি উঠতে পারবো না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা যাক, ভাইকে নিয়ে ঢুকে পড়লাম তো ভেতরে। আর এটা তো বেলঘরিয়া কামারহাটি, তোমরা সবাই জানো নজরুল মঞ্চ নাম করা, এখানে সব রকম অনুষ্ঠান হয়। তো বিশাল বড়। আর আমরাও ঢুকে গেলাম, তো গিয়ে দেখলাম ভেতরে মায়েরা তার বাচ্চাদের নিয়ে বসে আছে, আরও ভিড় হবে, আরও বাচ্চারা সব আসবে, সেজে গুজে সব নাচ পারফরমেন্স করবে। তো যাই হোক, তোজো বাবাও বসে আছে। এদিকে দেখো তোজো বাবার কাণ্ড।
এসছে সঙ্গে পার্টনার। আর এই যে তোজো বাবা এসছে। হাই বল, হাই হাই।
যাই হোক, প্রোগ্রাম টোগ্রাম দেখে বেরিয়ে পড়লাম, তোমাদের শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। তার প্রোগ্রামটা খুব ভালোই হয়েছিল। তোজো বাবা এক জায়গায় দাঁড়িয়ে ছিল, যদিও নাচেনি, তবুও ঘরে খুব নাচে, আর ওখানে গিয়ে একটু ভ্যাবাচাকা খেয়ে গেছে। যাই হোক, ওকে তোমরা আশীর্বাদ করো যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়। আর এই হচ্ছে আমার মেয়ে, এরই ছেলের প্রোগ্রাম দেখতে এসেছিলাম। আর আমি, আমার নাতি হচ্ছে তোজো বাবা, ঠিক আছে? তো একটু মেলায় যাই, সামনে মেলা বসেছে, মেলায় গিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ফাংশন তো শেয়ার করতে পারলাম না।
দেখো মেলায় আমরা ঢুকে পড়েছি। বিবেকানন্দের প্রোগ্রাম সব জায়গাতেই হবে, কারণ বিবেকানন্দের জন্মদিন বলে কথা না। তো কি বসেছে, তোরা কিছু খাওয়াচ্ছিস না?
স্বামীজির
মানে পিঠেও বসেছে, আবার এইসব চাউমিন টাউমিন কত কি বসেছে দেখ।
পরপদানত অত্যাচারিত একটি দেশ, সব ব্যাপারে পিছিয়ে পড়া।
জামা কাপড় বসেছে, জুয়েলারি বসেছে, তুল বসেছে,
আজ আমি চরণে
ব্যাগ ট্যাগ অনেক কিছুই তো বসেছে।
পারব।
এরা তো ধর্ম তুমি ত্যাগই করো,
হাতের কাজের সব জিনিস, চিকেন মোমো, এখানে সব
আমি
ছড়িয়ে পড়ল তা বিভিন্ন প্রদেশে।
বিবেকানন্দ রকমই আছে, পুলি, পিঠে পুলি।
পুলি খাবে?
পুলি আমার প্রিয়।
যে যেখানে আছে সেখান থেকে তাকে উপরে তোলবার চেষ্টা করো।
গুড়ের পাটি সাপটা খাচ্ছি, এরপর খাবো দেখ, চুষি খাবো, তারপরে মুগ মুগ পুলি খাবো, মুগ পুলি পর পর খাবো।
তিনি আরো বলছেন, নারী জাগরণ,
দেখ
নারী।
তাতে চমকে যাবে।
ফার্স্টে গুড়ের পাটি সাপটা খেলাম, এবারে ভাজা পুলি খাচ্ছি, মুগ ডালের ভাজা পুলি, এরপর খাবো দুধ চুষি।
হিমালয়ের মধ্যে চলে গিয়েছিলাম এক সপ্তাহের জন্য অমরনাথ।
পরপর আমি খেতে যাবো, তোমরা দেখতে থাকো। দুধ চুষি ভিডিও ভালো লাগলে লাইক করো, দারুণ হয়েছে।
দেখে তার কথা শুনে বিমোহিত হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না পারমিতার।
এটা কি দুধ চুষি? মেলায় গেলে এসব খাই জানিস না?
এই মাঠেই জি বাংলায় রান্নাঘরের অডিশন আছে আর দিদি নাম্বার ওয়ানের অডিশন আছে। যারা যারা আসতে চাও সবাই সকাল 12টা থেকে 3টের মধ্যে চলে এসো। শুধু দু কপি ছবি আর একটা আধার কার্ডের জেরক্স নিয়ে।
তুমি তো একবার।
আমি হ্যাবিট করে ফেলেছি।
খুব ভালো। এবারে
এটার মধ্যে কি কি আছে আমরা এখন নিজেও জানি না, খুলেও দেখিনি।
কিছুই ভালো লাগে, পেট পুড়ে খেয়েছি।
স্যান্ডউইচ আছে, মিষ্টি। বলছে দারুণ খেতে, দারুণ মানে দারুণ, যেহেতু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে তো দারুণ হবেই।
আমাদের সঙ্গে মুহূর্তগুলোকে তুলে ধরেছিলেন শান্তি সরকার। আমি থাকি হয়তো বরানগর পৌরসভায়, কিন্তু কামারহাটির মানুষের সঙ্গে একটা আত্মিক যোগ কিন্তু গড়ে উঠছে।
কেমন ঝাল মোমো খাচ্ছে দেখো, ঝাল মোমো খাচ্ছিস।
আমি।
অনেক স্টল বসেছে। তো আজকের মতো শুভরাত্রি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।